বাঙালির পুজো পার্বণ বা যা যা নিয়ম আছে সেইগুলো আমার বেশ ভালো লাগে, আর সেগুলো মেনে চলতেও আমার ভালো লাগে। আর আমি গর্ববোধ করি আমি বাঙালি ঘরে জন্মেছি।
তোমাদের সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো।
ভিন রাজ্যে নিজেদের অকেশনগুলো পালন করা একটু চাপের হয়ে যায়, কারণ সব কিছু তো হাতের কাছে পাওয়া যায় না, অনেক খুঁজে কাজে বার করতে হয়। আজ লক্ষ্মী পুজো, তাই ভাবলাম মায়ের দেওয়া শাড়িটাই পরি। মা প্রতি বছরই শাড়ি দিয়ে যায়। বিয়ের প্রথম বছর যখন দুর্গা মাকে সিঁদুর পরাতে যাবো, তাই টোটন আমাকে একটা লাল পেরে সাদা শাড়ি কিনে দিয়েছিল তেরোশো টাকা দিয়ে। ওটা আমার খুব গায়ে লেগেছিল, কারণ ওটা কলকাতায় বড় জোর ছশো টাকা হবে। তাই তারপর থেকে মা যখনই জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে আসে, তিনটে চারটে নতুন শাড়ি নিয়ে আসে, একটা সপ্তমীর ফোঁটা দেওয়ার জন্য, একটা মাকে সিঁদুর দেওয়ার জন্য, তারপরে লক্ষ্মী পুজো আর পয়লা বৈশাখের দিন পরার জন্য। আর সংসারের মঙ্গলের জন্য যা যা করতে বলে মা সেটুকুই করার চেষ্টা করি।
আজ লক্ষ্মী পুজোর দিন, ইচ্ছা হলো একটু সাজতে, দুর্গা পুজোয় কিচ্ছু সাজিনি, এখনও দেখো থ্রেডিংও করা হয়নি। তাও মনে হলো যে আজকে মাকে যখন নিয়ে এসেছি তাহলে আমি একটুখানি ঘরের লক্ষ্মী বউ যেরকম হয়, যদিও আমি লক্ষ্মী নই, তো তবুও চেষ্টা করলাম একটু নিজের মতন করে যা আছে তাই দিয়েই সাজতে, কারণ টুইঙ্কেল ঘরে ঘুমাচ্ছে আর আমি লুকিয়ে লুকিয়ে বাইরেই সেজে নিলাম, কারণ ওর ঘরে লাইট জ্বাললে ও উঠে যাবে। চলো এবার বাকি আয়োজনগুলো করে নিই।
টুইঙ্কেলকে দুপুরে ঘুম পাড়িয়ে রান্নাঘর ঘর মুছে এবারে আমি স্নান করে চলে এসেছি ঠাকুরের কাজ করার জন্য। টোটনের মা একবার আমাকে বলেছিল যখনই বাড়িতে ঠাকুর আনবে তখন বাড়িতে অবশ্যই আঁক বানিয়ে ঠাকুরকে বরণ করবে, আর ঠাকুরের ভোগের জন্য লুচি, পাঁচ রকম ভাজা আর সিমুইয়ের পায়েস করে দেবে। শাশুড়ি মা যেটুকু বলেছেন সেটুকু মাথায় রেখেছি, আর ছোট থেকে মা হাত ধরে যেটুকু শিখিয়েছে সেটুকুই মনে গেঁথে রেখেছি। আর ভিন রাজ্যে যেটুকু পাচ্ছি সেই নিয়েই আমাদের লক্ষ্মী পুজো করা।
নিজের বাগান থাকার কি সুবিধা।
কোনটা এই ছোট বলছিলিস?
ছোটটা বললাম, সামনেরটা বাবু।
ভগবান, আমি বড়টা কেটে দিয়েছি।
তুমি সবসময় ওরকম গন্ডগোলই করো, আর তোমায় আমি কি বলি।
এইটা
দেখি এইটা বলিনি। আমাদের এখানে হচ্ছে প্রচুর বৃষ্টি লক্ষ্মী পুজোর দিনে।
কোনটা?
দেখি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা
আমাদের এই লক্ষ্মী পুজোর দিন যা যা প্রয়োজন পড়তো সবই আগের দিন গিয়ে কিনে নিয়ে আসতাম। আর এই কলা গাছের দামগুলো কুড়ি টাকা করে নিত। আর এখানে নিজের বাগানের কলা গাছ দিয়ে পুজো করব। মা ঘট কলা গাছ দরজায় দিত, তবে আমি দেবো ঠাকুরের পাশে।
কেন?
ছাতাটা আমি নিয়ে আসলাম, আমাকে ভিজিয়ে ভিজিয়ে নিয়ে এই ছাতাটা নিয়ে চলে যাচ্ছে।
আমি তো স্নান করেছি, ঠান্ডা লাগছে।
আচ্ছা,
প্রথমেই বলি, কোজাগরীর পুজোটা আমার মা ছোটো থেকেই করে আসে। যদিও আমাদের কালী পুজোর পরে যেই লক্ষ্মী পুজো, যেটা আলক্ষ্মী না অলক্ষ্মী কী বলে, সেই পুজোটা আছে, কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজো করতো তার কারণ কলকাতাতে সব বাড়িতেই এই দিনই পুজো হতো। আর আমার মা যাতে আমরা কারোর বাড়ি প্রসাদ খাওয়ার আশায় না থাকি, তাই সব পুজোই বাড়িতে করতো আর পুজোর ভোগও রান্না করতো। আমার মা পয়সা খরচা হবে সেই ভয় পেতো না, আমাদের মধ্যে যাতে কোনো আফসোস না থাকে সেটাই সবসময় চেষ্টা করতো। এই কোজাগরী পুজোর দিন না আমার ভীষণ মন কেমন করে, তার কারণ এই যে দেখছো যা যা করেছি সব নিজের বাড়িতেই করতাম। আর মা অপেক্ষা থাকতো কখন আমি আলপনা করব, কখন লক্ষ্মী ঠাকুরের পা এঁকে দেবো, কখন একশো একটা খই দিয়ে মালা গেঁথে দেবো। আর আলপনা শুধু নিজের ঘরে না, পাশের বাড়ি থেকেও ডাক পড়তো, টুসি তাড়াতাড়ি আয় আলপনাটা দিয়ে যা।
নিজের রাজ্যে থেকেও বাড়িতে লক্ষ্মী পুজো কিন্তু আমি খুব মজা করেই করতাম, মায়ের হাতে হাতে সবটা করে দিতাম। আর বিয়ের পর থেকে ভিন রাজ্যে আমার সংসারেও আমি ছোট্ট করে লক্ষ্মী পুজো করে থাকি। তবে যত দিন যাচ্ছে না সব কিছু জোগাড় হয়ে যাচ্ছে। প্রথম প্রথম যা পেতাম তাই দিয়ে করতাম, তবে এবছর লক্ষ্মী পুজো না বলতে গেলে সব পেয়েছি। এখন নতুন লক্ষ্মী মায়ের মূর্তিও পেয়েছি, সেটা আবার মাটির তৈরি, তাও আবার আমাদের কলকাতা থেকে এসেছে। মুখটা খুব মিষ্টি, তোমাদের সাথে দেখাবো। এখন আমি নিজেই খুলিনি ঠাকুরের মুখ। ঠাকুরের সিংহাসন রেডি হয়ে গেছে, কিন্তু আমার মহারাজ এখনও কী করছেন, আসুক, আসলে তারপরে দেখাবো তোমাদেরকে।
যখন বাড়িতে কন্যা সন্তান হয় না, মায়েদের মাথায় অনেক দায়িত্ব পড়ে যায়। তার কারণ কি জানো? কারণ কন্যাটাকে তো অনেক কিছু শিখিয়ে দিতে হবে একদিন তার সংসারটাকেও আলোয় আলোকিত করার জন্য। আজ আমার মায়ের থেকে আমি যেটুকু শিখেছি আমি খুব খুশি, আর ভগবানের কাছে এইটুকুই কামনা করি, যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তাহলে যতবার জন্মাবো আমি যেন আমার মায়ের কোলেই জন্মাতে পারি। আর মন থেকে যদি তুমি চাও ভগবান তো তোমায় সবটাই দেয়। ঠিক সেরকম আমি চেয়েছিলাম এবছর একটা ঠাকুর আনার জন্য। দেখো তো কেমন হয়েছে আমার ঠাকুরটা।
বাংলা পেপারে মুড়ে দিয়েছে।
হ্যাঁ, মা বললো তো বেঙ্গল থেকেই এসছে। সবার আগে গণেশের দর্শন হলো তোমাদের, আর এই যে লক্ষ্মী, গণেশটা থাকবে, লক্ষ্মীটা এখন পুজো পাবে।
কেমন হয়েছে আমার লক্ষ্মী ঠাকুরটা জানিও কিন্তু। সামনেই দিওয়ালি বলেই এই লক্ষ্মী গণেশটা পেলাম, তা না হলে পাওয়াটা এত সহজ হতো না। আর এই লক্ষ্মী পুজোর দিন না মা একটা হাঁড়ির মধ্যে নাড়ু ভর্তি করে খই মুরকি দিয়ে রাখতো। এবারে সেই হাঁড়িটা তো একটু অন্যরকম দেখতে, তবে হাঁড়ি যেমনই দেখতে হোক না কেন একরকম হাঁড়ি হলেই হলো। তো আমি এরকম হাঁড়ি পেয়েছি, যেহেতু কারবা চৌথ আছে তাই এই হাঁড়ি এদের এখানে কাজে লাগে, সেই হাঁড়িও পেয়ে গেছি। আর মুরগি কীভাবে পেলাম? খই পাওয়া যায় যখন মুরগি ঘরেই বানিয়ে নিয়েছি, টোটন বানিয়ে দিয়েছে গুড় দিয়ে। টোটনের মধ্যেও কিছু গুণ কম নেই। হ্যাঁ, একটা জিনিস কি, আমার মা যেরকম আমাকে অনেক কিছু শিখিয়েছে সেরকম এটাও স্বীকার করতে হয়। তবে টোটনের মধ্যেও গুণ কম নেই, ও ওর মায়ের থেকে হয়তো অনেক কিছু শিখেছে। ওর মা হয়তো আমাকে অনেক কিছু শেখাতে পারতো, কিন্তু সেখানে না আমাকে কিছু শেখালে বা আমাকে টোটনকে ভালোবাসলে বা এখন আমার মেয়েকেও ভালোবাসলে বাড়িতে কেউ আছে যাদের হিংসা হয়। এক একজন থাকে না, অন্য কাউকে দেখলে হিংসা হয়, বা ও কেন আসছে, ও কেন থাকবে, ও কেন চললো, ও কেন ওখানে গেল, আমি তাহলে সেখানে আর থাকবো না। ঠিক সেরকম ধরনের ব্যক্তি একজন আছে, তা তার ভয়েই হয়তো তাদেরকে থাকতে হয়। তবে আমি আর সেগুলো তো মেনে নিতে পারি না, তাই আমি আমার মতন এই ঠিক আছে, আমার মা আমাকে যেটুকু নিয়ম শিখিয়েছে, যা শিক্ষা দিয়েছে, যা জ্ঞান আমার মধ্যে আছে, আমার মেয়ের জন্য যথেষ্ট। যাক কি সেসব কথা, মা তো নৈবেদ্য দিত, আরও অনেক রকমের ডালা দিত, আমার না দেওয়া হয়নি।
अगर आप इजी लेवल चुनते हैं तो आप जीत सकते हैं पांच लाख। अगर आप चुनते हैं मीडियम लेवल तो आपकी जीत और हार दोनों की कीमत छह लाख।
হ্যাঁ, উপোস করেছি।
अगर आप चुनते हैं।
একে তো টুইঙ্কেলের মা মোটা, তারপরে টুইঙ্কেল যা খায় সব আমার মুখে গুঁজে দেয়। আমি কি লোভ সামলাতে পারি বলো? আজ নয় পুজো বলে নানা করছি, অন্যদিন তো খেয়ে নিই। ঠাকুরের ভোগের বেশিরভাগটাই টোটন রান্না করেছে, কারণ আমি এদিকে সামলাচ্ছিলাম, ও ওদিকটা করে নিয়েছে, কারণ আমরা দুজনেই জানি টুইঙ্কেল উঠে গেলে সবটাই করাটা অসম্ভব হয়ে যাবে। আর টোটন পাশে থাকলে যে কোনো পুজো অকেশন করা কোনো ব্যাপার না, দুজন মিলে সব করে নেবো। পাঁচশো লোকের জোগাড় হয়ে গেলেও আমরা করে নিতে পারবো, পারবো কি তার ঠিক নেই, মনের জোর বেশি আছে আমাদের। যাই হোক, এখানে নাড়ুগুলো কিন্তু টোটনই বানিয়েছে। দেখো ভাবা যায়, যেখানে আমি একটা ঘরের বউ হয়ে নাড়ু বানাতে পারি না, সেখানে নাড়ুগুলো যেরকম দেখতে হয়েছে সেরকম ক্রিস্পিও হয়েছে। তবে এখানে যে পান পদ্মফুল পাচ্ছি, এটাই আমার কাছে অনেকটা বড় পাওয়া। আর যদি ওই ধানের ছড়া মতন যেটা ঠাকুরের কাছে দেওয়া হয় না, ওটা যদি পেতাম আর আমার মানে মন শান্তি হয়ে যেত। অন্য অন্য বারে না ঠাকুরের গামছা এগুলো থাকে ঘরে, এবছরটা একদমই নেই। এবার যখন বাড়ি যাব চেলি গামছা এগুলো নিয়ে আসবো, এখানে তো পাওয়া যায় না, তাই ঠাকুরের ঘরটা ঢাকা দিতে পারিনি। বললাম না, ভিন রাজ্যে নিজেদের কালচার ধরে রাখাটা খুব চাপের। তবে হ্যাঁ, মন থেকে যদি মাকে ফুল দিয়েও প্রণাম করা যায়, তাতেও যে মা খুশি হবে সেটা আমরা ভালো মতনই জানি, কারণ তাদের খুশিতে তাদের আশীর্বাদে আজ আমরা যেভাবেই থাকি না কেন যথেষ্ট ভালো রয়েছি। ঠাকুরের কাছে খুব কম কম করেই হয়তো ধরে দিয়েছি, কিন্তু এই যে খই, মুরকি, নাড়ু, বাতাসা আর ওই যে কী বলে কদমা না কি, ওটাও পেয়েছি। এই সময় কারবা চৌথ হয় না, তাই সবটা পেয়েছি আর কি। আর বাতাবি লেবুও কিন্তু আগের বছর পেয়েছিলাম, কিন্তু এবছর দেখতে পাইনি।
তারপর মনের আনন্দে বলো লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ লক্ষ্মী নারায়ণ।
আজ ঠাকুরের পুজো দিয়ে মনে তো শান্তি পেয়েছি। আর জানো তো খুব মন ভরছিল যে টিফিন বক্সে করে একটু প্রসাদগুলো নিয়ে বাড়িতে দিয়ে আসি। যদি কাছাকাছি হতো হয়তো দিয়ে আসতে পারতাম। একদিন যেই বাড়ির প্রসাদ আমি সবার বাড়িতে দিয়ে বেড়াতাম, আজকের আমার বাড়ির প্রসাদই আমি আমার মায়ের কাছে দিতে পারি না। খুব খারাপ লাগে ভিন রাজ্যে থাকি বলে। নিজের পরিবারের জন্য কিছু করতে পারি না, তবুও নিঃস্বার্থে ওরা আমাদেরকে কতটাই ভালোবাসে। এই অকেশনের দিনগুলোতে না খুব মন কেমন করে। যাই হোক, এই যে কদমার ভিতরে আমার মেয়ে জল দিচ্ছে আর খাচ্ছে। এত বড় কদমা তো কলকাতাতে কোনোদিন পেতো না। এই একটা কদমাই তিনশো গ্রাম হয়েছে। আমরাও ছোটোবেলায় কালারফুল মন্দির, ঘট, ঘর এইগুলো দেখতাম, সেইগুলোই চাইতাম। তা টুইঙ্কেলও দেখছি ঠিক তাই, এটাই চেয়েছে, অন্য কিছু না।
তোমাদের সবাইকে জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজো। আজ ভিন রাজ্যে নিজের মনের মতন করে ঠাকুরের পুজো দিয়েছি, মা লক্ষ্মীর পুজো করেছি। যেটুকু দেখে এসেছি বিয়ের আগে আর যেটুকু ফোনে ফোনে জেনেছি সেটুকুই করা আর কি। হয়তো ভুল ত্রুটি এখানে অনেক রয়েছে, কারণ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক নিয়ম থাকে, আমি অনেক ভুলেও গেছি। তো যাই হোক, যেভাবে পেরেছি মন থেকে করেছি।
আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও, কারণ আমার কাছে তো কোনো বড় নেই যে গার্জেন রয়েছে বা কেউ জানানোর মতন রয়েছে এটা ভুল হচ্ছে বা ওটা করতে হবে। যদি পাশে থাকতো নিশ্চয়ই শিখিয়ে দিত, তা কেউ যখন নেই আমি আমার মতন করে করেছি। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্ট বক্সে জানিও, অবশ্যই পরের বছর সেটাকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, সন্ধে অবধি পুজো করলাম, মনে একটা শান্তি, ভিন রাজ্যে থেকেও নিজের মতন করে পুজো করতে পেরেছি। আমি একা করিনি, দুজন মিলে করেছি, টোটন আর আমি। সেই দুপুর থেকে আমরা দুজন মিলে লেগেছিলাম। ওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। এখন তবে আসি, টাটা।